হ্যালো বন্ধুরা, আমি পুষ্পিতা Fis-fish চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। গরমে চেষ্টা করছি তোমাদের সামনে তেল মশলা কম দেওয়া রান্না কিছু তুলে ধরতে। তো আজকে প্রথমেই নিয়ে চলে এসেছি ঝিঙে মিষ্টি কুমড়ো আলু দিয়ে একটা নিরামিষ তরকারি, যেখানে ঝিঙে কুমড়ো মিষ্টি আলু মানে ঝিঙে মিষ্টি কুমড়ো আর আলু ছাড়া অল্প সাদা জিরে আর তেজপাতা লাগবে, আর তাছাড়া নুন হলুদ মিষ্টি আর কাঁচা লঙ্কা, আর কিছুই লাগবে না। দেখো কটা পটলও কেটে রেখেছি, ওই পটল ভাজা হবে। আর এই দিকে দেখো একটু বেলে মাছ আর করব আজকে নদীর বেলে মাছ। বেলে মাছ তো অত্যন্ত সুস্বাদু এবং নরম মাছ। এই মাছের আজকে ঝাল করব কম তেল মশলার মধ্যে দিয়ে। কিভাবে পুরো রান্না দুটো করি চলো দেখে নিই। প্রথমে ঝিঙে কুমড়োর তরকারি করার জন্য অল্প সাদা তেল বসিয়েছি। এই সাদা তেলের মধ্যে ভালো করে সাদা তেলটা গরম হয়ে গেলে আমি সাদা জিরে আর তেজপাতাটা ফোড়ন দেবো। অবশ্য ফোড়ন দিয়ে মূল রান্নায় চলে যাওয়ার আগে বড়িটা একটু ভেজে নিতে হবে। চলো আগে বড়িটা ভেজে নিই। এটা কেনা বড়ি, বাজার থেকেই আউটসোর্স করে আনা বড়ি। আমাদের বাড়িতে যেহেতু বড়ি দেওয়ার নিয়ম নেই, কোনো দিনই আমাদের বাড়িতে কোনো সময় বড়ি তৈরি হতে আমি দেখিনি। এখনকার কেনা বড়িগুলো অবশ্য ভেজালে ভর্তি। দেখো দেওয়ার সাথে সাথেই কি হয়েছে, তেলটা কীরকম সাদা সাদা হয়ে উঠলো, জানি না কেন হলো। তোমরা যদি কেউ জানো অবশ্য করেই কমেন্টে জানিও। একটু লাল লাল করে ভালো করে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো ভেজে নিয়ে তারপরে ফোড়ন দিয়ে সবজিগুলো ভেজে রান্না করব। গরম তো এখন এপ্রিল মাসের শেষের দিকে চলে এসেছি, প্রচণ্ড গরম পড়ে গেছে এবং লুও চলছে। যত হালকা তেল মশলাযুক্ত খাবার খাওয়া যায় শরীরের জন্য ততই ভালো। এবং জানি না খাওয়ার তো মোটেই ইচ্ছাই থাকছে না। কথা বলতে বলতে দেখো তেলটা বড়িটা ভেজে তোলা হয়ে গেছে, তেলটাও গরম আছে, ওর মধ্যে সাদা জিরে তেজপাতাটা দিয়ে দিলাম। সাদা জিরে তেজপাতাটা একটু ভালো করে ভাজবো যাতে জিরের খুব সুন্দর গন্ধ আসে, কারণ হলুদ ছাড়া আর কোনো মশলা এর মধ্যে পড়বে না। তো জিরের গন্ধটা হলে খেতে ভালো লাগবে। এইবারে দিয়ে দিচ্ছি আলুটা। এই তিনটে সবজির মধ্যে আলুই সবথেকে শক্ত সবজি, সেই জন্য আলুটা আগে ভালো করে ভেজে নিতে হবে। আলুটা ভালো করে ভাজা হলে তারপর কুমড়ো এবং সর্বশেষে ঝিঙে দেব, কারণ ঝিঙে দেওয়ার সাথে সাথে ওটা থেকে জল ছাড়বে, আর জল ছাড়লে কোনো সবজি ভালো করে ভাজা হবে না। আলুটা 2-1 মিনিট, 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এইবারে মিষ্টি কুমড়োটা ওর মধ্যে অ্যাড করব। দেখো আমি মিষ্টি কুমড়োটাও দিয়ে দিলাম। মিষ্টি কুমড়োটাও একটু কিছুক্ষণ ভাজবো আলুর সাথে। এই সবজিটায় ছোলা দিলেও খুব ভালো লাগে। ছোলা ঘরে ছিল কিন্তু ভেজাতে ভুলে গেছি, তাই আর ঝামেলা করলাম না। আর অল্প ভেজানো ছোলা দিলে আবার শক্ত হলে বাবার তারপরে দাঁতের কষ্ট শুরু হয়ে যাবে। যাই হোক, সবার কথা ভেবেই ঘরে রান্না করা, তিনটে তো মাত্র প্রাণী।
এইবার দেখো ঝিঙেগুলোও দিয়ে দিলাম। এই নিরামিষ তরকারিটা আমিও খেতে খুব ভালোবাসি আর বাবা মাও খুব ভালোবাসে। আর একটু সবজিও খাওয়া হয়ে যায়, যেহেতু মার ডায়েট চার্টে একটু সবজি বেশি করে খাওয়ার কথা লেখা হয়েছে, কারণ ভাত তো এক কাপের মতো খায়, তো সবজিপাতি আনুষঙ্গিক জিনিসপত্র একটু খেলে তাও পেটটা একটু ভরে। এদিকে দেখো আমি দিয়ে দিয়েছি নুন, চিনি আর হলুদ। এইবারে ভালো করে এগুলো দিয়েও মিশিয়ে নেব এবং নুন চিনি পড়ার সাথে সাথেই ঝিঙে থেকে আস্তে আস্তে জল ছাড়তে শুরু করবে। এই জলেই পুরো সবজিটা সেদ্ধ হবে, কোনো বাইরে থেকে এক্সেস ওয়াটার আমি অ্যাড করব না, যাতে সবজির স্বাদ হয়ে ওঠে দ্বিগুণ। বেশ ভালো মতো কষানো হয়ে গেছে, আস্তে আস্তে জলও বেরোচ্ছে। এই অবস্থায় বড়িগুলোও দিয়ে দিলাম, যাতে বড়িগুলো একটু নরম হয়ে যায়। একটু দেরি করে দিলে একটু বড়িগুলো শক্ত থাকতে পারে, কারণ কেনা বড়ি তো, ভেজাল দেওয়া বড়ি, এইসব বড়ি চট করে গলতেও চায় না। এইবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দিয়ে দেবো। দেখো কত জল নিজে থেকে বেরিয়েছে এবং সবজিও সব সেদ্ধ হয়ে গেছে বোঝা যাচ্ছে। এই জলটা শুকিয়ে গেলেই আমার তরকারি রেডি হয়ে যাবে। তরকারিটা নামিয়ে নেব। এই তরকারি নামিয়ে এইবারে চলো শুরু করব বেলে মাছ রান্না। একটু তাড়াতাড়ি করছি কারণ অফিসের আবার কাজে বসতে হবে। এইবারে দেখো, কিন্তু বেলে মাছ করার জন্য আমি সাদা তেল নয়, আমি সর্ষের তেল বসিয়েছি। মাছ রান্না সবসময় সর্ষের তেলেই ভালো হয় বলে আমার মনে হয়। তো ওই পাশে তো বেলে মাছগুলো নুন হলুদ মেখে রেখেছিলাম, তোমাদের দেখিয়েছি। এইবারে বেলে মাছগুলো ছেড়ে দেবো। তবে আজকে প্রথমবার আমি বেলে মাছটা রান্না করলাম। এই মানে মা অসুস্থ হওয়ার পরে ফার্স্ট বাবা বেলে মাছ আনলো, তো এই বুঝলাম যে বেলে মাছগুলো না ফ্রাইং প্যানে ভাজলে ভালো হতো, কারণ কড়াইয়ে লম্বা বেলে মাছগুলো ঠিকমতো ধরেনি বলে কিনা জানি না, লেজের দিকটায় দেখো তেলের পোর্শনটা কম আসছে বলে একটু আটকে আটকে যাচ্ছিল। যাই হোক, করে কষ্টে আমি করে নিয়েছি, ভালো কড়া করেই ভাজলাম, কারণ বেলে মাছ খুব নরম মাছ তো, ঝোলে ফুটলেই তখন ভেঙে যাবে। এইদিকে বেলে মাছটা ভাজতে বসে আমি একটু বেগুন কেটে নিয়েছি। দেখো আমার বাবা কত বেগুন নিয়ে এসেছে, তার মধ্যে একটা বেগুনে আবার পোকা বেরিয়েছে, ওই বেগুনটা কেটে নিলাম। মানে কোনো জিনিস তো হাতে নিয়ে দেখে না, দোকানদাররা খুব খুশি হয় আমাদের বাবার মতো কাস্টমার দেখলে, বলে ওই যে বুড়ো মানুষটা আসছে, যাকে সব রকমের মিলিয়ে দিয়ে দেওয়া যাবে, পোকা হোক কানা হোক কেউ দেখবেও না, বলবে কিরে 1 কেজি দিয়ে দে তো, ব্যাগে ভরে নিয়ে চলে আসলো। তারপর বাড়িতে এসে এক গাদা বকা খাবে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ওই বেলে মাছগুলো সব ভাজা হয়ে গেছে, সুন্দর লাল লাল করেই ভেজেছি।
এবার ওই তেলের মধ্যেই মাছগুলো তুলে নেওয়ার পরে আর কোনো তেল দিইনি, যা তেল ছিল ওর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো। বেলে মাছ আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে, তবে এখন বেলে মাছ একটু বাজারে কমই পাওয়া যায়, বা পাওয়া গেলেও অতিরিক্ত দাম, আর টাটকা হবে কিনা সবসময় বোঝা যায় না। আর মার কাছে গল্প শুনেছি যে আগে আরও বড় বড় সুন্দর নদীর বেলে পাওয়া যেত। এটা আসলে নদীর বেলে, সমুদ্রেরও বেলে হয়, তবে সেইখানে সমুদ্রের বেলেগুলো অত টেস্ট হয় না। আর এদিকে একটু সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নেব। আমি এখানে শুধু সাদা সর্ষে দিয়েছি আর তিনটে মাত্র কাঁচা লঙ্কা দিয়েছি, আর কিছুই দিইনি। অল্প নুন আর হলুদ দেবো, তাতেই রান্নাটা হয়ে যাবে। দেখো কথা বলতে বলতে আবার এক্ষুনি কড়াইটা উল্টে যাচ্ছিল। বেগুনটাই আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি মজে যায়, না হলে কি হতো বলো তো, যা তেল দিয়েছি সব তেলই বেগুনগুলো শুষে নিত। দেখো তার জন্য বেগুন থেকে অল্প অল্প জলও বেরিয়ে গেছে আর বেগুনগুলো একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। এইবারে এই অবস্থাতে আমি কি করব, এর মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দেবো। শুধু সাদা সর্ষে দিলাম, কারণ সাদা সর্ষে আমার মনে হয় দিলে একটু রিচটা কম হয়। কালো সর্ষে দিলে রিচ, কালো সর্ষে সাদা সর্ষে মিশিয়ে অনেক সময় দিই, কিন্তু দিলাম না কি কালো সর্ষেটা দিলে বেশি ঝাঁঝ হয় তো একটু রিচ হয়ে যাবে, তার থেকে সাদা সর্ষেটাই দিই, তাতে কি হবে রিচটা কম হবে। দেখো ভালো করে সর্ষেটা ভেজে নিয়েছি। এইবারে মিক্সির বাটিটা ধুয়ে জলটা অ্যাড করে দিলাম। এইবারে ফুটে উঠলে মাছ দিয়ে ভালো করে আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। বেগুন তো সেদ্ধই হয়ে গেছে ভাজতে ভাজতে। এই তো ঝোল ফুটে উঠেছে, এর মধ্যে আমি বেলে মাছগুলো অ্যাড করে দিলাম। তোমরা আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও ভালো লাগলে, আর পুরনো বন্ধুদের বলবো ভালো লাগলে অবশ্য করেই লাইক কমেন্ট করতে ভুলো না। তোমাদের প্রতিটি কমেন্ট আমাকে অনেক অনুপ্রাণিত করে নতুন একটি ভিডিও বানানোর জন্য। মাছগুলো সব দিয়ে দিলাম। এই মাছগুলো দিয়ে এইবার ফুটিয়ে অল্প ফুটিয়ে নামিয়ে নেব, বেশি ফুটালে মাছ ভেঙে যেতে পারে। কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল সুস্বাদু নদীর বেলে মাছের ঝোল। কোনো তেল মশলাও বেশি লাগেনি। একটু ধনে পাতা ছিল ফ্রিজে, তাই ধনে পাতাও দিয়ে দিলাম। ধনে পাতা দিলে ভালো লাগে আরও খেতে, ছিল তাই দিলাম, এটা অপশনাল, না থাকলে তোমরা না দিও।
এইবারে হয়ে গেছে সম্পূর্ণ বেলে মাছের ঝোল রান্না। এইবার বেলে মাছের ঝোলও নামিয়ে নেব। এই তো আজকে দুটো সিম্পল রান্না তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই বলো, খারাপ লাগলেও জানিও। খুব তাড়াতাড়ি ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি সবাই সুস্থ থাকো, ভালো থাকো, পজিটিভ থাকার চেষ্টা করো। আজকের মতো টাটা।